আপনারা আজান শুনবেন সবাই? আজান হলো পৃথিবীর শ্রেষ্ঠ ধ্বনি, আপনাদেরকে শোনাবো। হ্যাঁ, আজান শোনায় দিই আজকে। আজকে বাংলাদেশের আজানও শোনাবো ইনশাল্লাহ, আজকে আরবের আজানও শোনাবো। আজকে প্রতিদিন তো কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সুরে যে আজান, আমি তো এই আজান মক্কাতে গিয়েও দিছি, আলহামদুলিল্লাহ কন। আমি মক্কাতে গিয়েও আজান দিছি, মদিনায় গিয়েও আজান দিছি, আলহামদুলিল্লাহ। এই যে কিছুদিন আগে মক্কা মদিনা আজান দিয়ে আসছি, বাংলাদেশে আসছি, এই আজানই দিয়েছি। তো কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি একটা আজান দেন, আরেকটা আজান হলো সারা বিশ্বে বেশিরভাগ এই সুরটা শোনা যায়, সেই সুরটা পরে বলবো। আচ্ছা ঠিক আছে, আজকে বাংলাদেশের সুর পরে শোনাই, আগে আসেন বিদেশের সৌদি আরবের সুরটা আপনাদেরকে শোনাই, শুনবেন ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করেন। সৌদি আরবের আজানটা দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله.
الله أكبر.
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله. এটা তো প্রতিদিন দেই, এটা আজকে বাংলাদেশে আমি আজকে ফার্স্ট দিলাম, আপনাদের বগুড়ায় বিদেশের মক্কা মদিনা আজানটা আজকে ফার্স্ট দিলাম। আমি তো নিজের কানে এই আজানটা শুনে আসছি বহুবার। আব্দুর রহমান সুদাইসি দামাত বারাকাতুহুম, ওনার পিছনে নামাজ পড়ার ভাগ্য আল্লাহ দিয়েছেন। তো এখন বাংলাদেশের আজানটা আমার কাছে আরো বেশি ভালো লাগে, ঠিক না? মরহুম কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার কবরকে আল্লাহ পাক জান্নাতের বাগান বানায় দেন, জোরে কোন আমিন।